বিদেশি ভক্ত আসেন তারা কিসের টানে আসেন বলে মনে হয় ওরা বেড়াশে আসে ঘুরতেই আসে ম্যাক্সিমাম এখানে থাকেও অনেক অনেকেই থাকেন এখানে বেশ আপনি দেখেছেন বহু বিদেশি ভক্ত আসেন বহু বিদেশি ভক্তকে দেখেছি সেটাও তো একটা সনাতন ঐক্য হ্যাঁ সনাতন ঐক্য শুধু ভারতবর্ষে নয় ভারতের বাইরে বিদেশি থেকে শুরু করে বিভিন্ন দেশের মানুষ ভক্তরা আজ এই কাশিতে কাশির গলি গলিতে এমনকি মনিকার্ডিকা ঘাটে কথা বলেছিলাম একজনের সঙ্গে দেখুন কাশী বিশ্বনাথ ধামে মনিকর্ণিকা ঘাটে দেশ বিদেশ থেকে নানা ভক্তরা ছুটে এসেছেন এবং আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ব্রাজিল থেকে হ্যাঁ সুদূর ব্রাজিল থেকে আসা ব্রুনো ব্রুনো মনিকর্ণিকা ঘাট স্পেশালি আই ওয়াজ আমার লুকিংস অ্যান্ড থিঙ্কিং অবাউট সামথিং আপনি গঙ্গার দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিলেন বসে হোয়াট ফর ইউ থিঙ্কিং কি ভাবছিলেন ইংলিশ প্লিজ হোয়াট ফর ইউ থিঙ্কিং this is a very special place for me uh, it's my dream to know this place It's my third time here and it's very special for me to be here in the final of the Mahakumbh. okay I'll just translate it three times you were here yeah what brings you here what is the speciality why you are here again and again I, I always reading a lot about uh, varanasi uh, and kashi or Banaras and and I, here i can feel the all these spiritual meanings of life of this all these sadhus on the streets of this cremation here behind and I I think this whole city is you can feel the spiritualism all streets and all thoughts and all places of people all people. <inaudible> প্রকৃত স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিকতা কি সেটা বুঝতে পারেন এখানে সাধুরা রয়েছেন পিছনে চিতা জ্বলছে এইগুলো প্রকৃত সাধু প্রকৃত জীবনের মানে এবং প্রকৃত আধ্যাত্মিকতা কি সেটা বুঝিয়ে দেয় সনাতন ধর্ম মিনস ইটার্নাল রিলিজন ইট হাজ নো এন্ড ইট হাজ নো বিগিনিং অলসো লাইফ ইজ সার্কেল ইট সেজ জীবনটাও একটা চক্র ইট এন্ডস এন্ডস জন্ম মৃত্যু জরা ব্যাধি Birth and death—it's a cycle, yes. like the Ganges also. Yeah. So that's a deep meaning, isn't it? Yes, I think it's the Sansara, is the other name of this. Uh, for me, is re very real because we can see uh, some childs sp uh, speaking some words. We know. it's not for this this life. Is maybe for other life in in your memory yet. Mm. And I really believe in this. In this samsara in this live and life live and death, life and death and life and death eternal and I think we can feel seeing these people, seeing this all this movement in India, in this very special place and very special days. And it's amazing to be here. And I thank you so much. Thank you so much. Thank you so much. Mm -hmm. শুরু হচ্ছে আরতি সেবাশ্রম প্রস্তুতি শুরু হয়েছে কীর্তন শুরু হয়েছে ভজন শুরু হয়েছে এবং স্বামী প্রণবানন্দ মহারাজা আরতি শুরু আরতি শুরু হবে এখানে ভক্তরা একত্রিত হচ্ছেন প্রণাম করছেন দুহাত জুড়ে প্রণাম করছেন এবং এখানে ভক্তরা সবাই একই কথা বলছেন সনাতন ঐক্যের কথা গোটা কাশি জুড়ে একটাই জিনিস দেখলাম পরিষ্কার এবং পরিচ্ছন্নতা যোগী সরকার অত্যন্ত পরিষ্কার রেখেছেন এত কোটি কোটি ভক্ত আসা সত্ত্বেও কিভাবে পরিষ্কার রেখেছেন দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আসছেন কাশি ধামে এবং এখানে আসছেন সারা দেশ থেকে মানুষ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টা আমার ঠিক পিছনে কর্পোরেশনের যারা পুরসভার যারা তারা কাজ করছেন এবং প্রতি মুহূর্তে এনারা কাজ করছেন এনারা পরিষ্কার রাখছেন गोटा काशी धाम के बाबा विश्वनाथ धाम के सफाई मित्र अर्थात सफाई बंधु अभी द्रुत एक बार कथा बोल गो आप लोग ये इतना साफ है इतना भक्त है इतने लोग है फिर भी इतना साफ है आप लोग हर समय साफ करते हैं सफाई करते हैं हर वक्त हर वक्त सुबह चौबीसों घंटे चौबीस घंटा चौबीस घंटा और आपकी जैसे बहुत लोग भी सफाई लोग है গন্দা একবার বলছেন এই সাফাই বন্ধুরা এবং এনারা পরিষ্কার করতে করতে এগোচ্ছেন এবং এই ধপধপে রাস্তা স্পষ্ট করে দিচ্ছে কতটা পরিষ্কার রাখা হয়েছে এই ধামকে এই লক্ষ কোটি ভক্তরা এসেছেন কিন্তু একটা নোংরা একটা গ্লাস একটা ব্যবহৃত প্লাস্টিক কাপ কিংবা কিছু কোথাও পড়ে থাকবে না কিছু পড়ে থাকলে মুহূর্তের মধ্যে তা পরিষ্কার হয়ে যাবে যোগী আদিত্যনাথের সরকার এতটাই অ্যাক্টিভভাবে গোটা এলাকায় কাজ করছেন এবং এই ভক্তরা হর হর মহাদেব প্রত্যেক হর হর মহাদেব ধ্বনি গাইছেন এখানে এবং এক সঙ্গে হর হর মহাদেব সঙ্গে প্রত্যেককে হর হর বলছেন কিন্তু রাস্তা ধক ঝগ ঝগে পরিষ্কার কোথাও কোনো নোংরা নেই যোগী আদিত্যনাথের সরকার একদম ঝগ ঝগে তক তকে করে রাখছেন ধামকে ভিডিও জার্নালিস্ট অমিতsetCharacter কিশলয় রিপাবলিক বাংলা স্বামী প্রণবানন্দ মহারাজের আরতির প্রস্তুতি চলছে এবং সেখানে লেখা রয়েছে গুরু কৃপাহি কেবলম গুরুর কৃপা ছাড়া আর কিছুই নেই সনাতন ধর্মে গুরুর কৃপা এতটাই গুরুত্বপূর্ণ সেই কথা থেকেই এই গুরুত্বপূর্ণ শব্দটি এসেছে বলা হয় গুরু মহারাজ বা গুরু দেবী মানুষের জ্ঞানের চক্ষু খুলে দেন জ্ঞানাঞ্জনা শালাকায়া চক্ষুরুন মিলিতাঙ্গিয়ে না তস্মাই শ্রী গুরুবে নামাহা এমনটাই বলা হয় সনাতন শাস্ত্রে এবং সেই উপলক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে কাশী বিশ্বনাথ কাশী বিশ্বনাথ মন্দিরে সেখানে যেমন আরতি হচ্ছে একদিকে একদিকে এখানে কীর্তন হচ্ছে ভজন হচ্ছে আমি শোনানোর চেষ্টা করব এবং সঙ্গে এই প্রস্তুতিটা দেখাবো নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়